Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
নমস্কার বন্ধুরা নমস্কার বন্ধুরা আজকে বিএসএনএল নিয়ে একটু আলোচনা করি আপনাদের সঙ্গে। আশা করি সবাই ভালো আছেন। তো চলুন মূল বিষয়ে চলে যাই। বিএসএনএল সিম তো নেবেন, কিন্তু আপনার এলাকায় নেটওয়ার্ক আছে তো? কিভাবে চেক করবেন? আপনি জিও, এয়ারটেল এবং ভিআই এর ব্যয়বহুল রিচার্জ প্ল্যানের কারণে একটি বিএসএনএল সিম নিতে চান বা আপনার নম্বরটি বিএসএনএল এ পোর্ট করতে চান, তাহলে তার আগে আপনার জন্য এটা জানা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার এলাকায় বিএসএনএল এর নেটওয়ার্ক রয়েছে কি না, আর থাকলেও তা ভালো কি না। কারণ আপনার এলাকায় বিএসএনএল নেটওয়ার্ক ভালো না হলে বিএসএনএল নেওয়ার পরে আপনি অনেক সমস্যায় পড়তে পারেন। এখন আপনি কিভাবে সিম নেওয়ার আগে সবটা চেক করবেন যে এই নেটওয়ার্ক আপনার এলাকায় আছে কিনা। দেখুন, বিএসএনএল নেটওয়ার্ক ভালো আছে কি না তা পরীক্ষা করার জন্য আজ আমরা আপনাকে এমন একটি পদ্ধতি বলবো যার মাধ্যমে আপনি সহজেই জানতে পারবেন আপনার এলাকায় বিএসএনএল নেটওয়ার্ক কিভাবে দেখতে পাওয়া যায়। তাহলে চলুন বিএসএনএল নেটওয়ার্ক কিভাবে চেক করবেন। বিএসএনএল নেটওয়ার্ক কভারেজ এলাকা দেখতে গেলে আপনাকে ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে হবে। প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করুন। প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করুন। এবার গুগলে গিয়ে আপনি N P E R F লিখে সার্চ করুন। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে তাতে চলে যান। এবার এখানে এসে আপনি প্রথমে ভারত নির্বাচন করুন, পরবর্তী বিকল্পে বিএসএনএল নির্বাচন করুন এবং আপনার স্থানীয় এলাকা নির্বাচন করুন। পরবর্তী বিকল্পে বিএসএনএল নির্বাচন করুন এবং আপনার স্থানীয় এলাকা নির্বাচন করুন। এরপর নেটওয়ার্ক কভারেজ অপশানে ক্লিক করুন। এবার এখন আপনি এবার এখন আপনি নিচের ম্যাপে বিএসএনএল এর কভারেজ স্পষ্টভাবে দেখতে পাবেন। এই ম্যাপের মধ্যে বিভিন্ন রঙে দেওয়া two G, three G, four G, four G plus, five G sign দেখে কোন এলাকায় কী ধরনের নেটওয়ার্ক উপলব্ধ রয়েছে সেটি আপনাকে বুঝে নিতে হবে। এইভাবে আপনি আপনার অবস্থানে বিএসএনএল সহ যে কোনো নেটওয়ার্কের কভারেজ দেখতে পারেন এবং এখান থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি কোন নেটওয়ার্কের সিম ব্যবহার করবেন। কি ব্যাপারটা সহজ না? এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নিউজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.